হ্যাঁ, তাকে আমরা বলছি অগ্নিমা। উনি আমাদের ছোটবেলায় রাধিকা পাত্তা করছে। তোমার কেমন লাগছে কাজ করে?
আমার খুব ভালো লাগছে। তো
কাজী বলছে
হ্যাঁ, আমার কোমরটা চলে গেল না, কোমরটা।
এই কাজটা আমি প্রথমবার করছি, তো আমার খুব ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম অগ্নিভা।
এখানে সিগারেট খেতে পারি?
হ্যাঁ হ্যাঁ
এই গল্পটা একটা মা মরা ডানপিটে মেয়ের গল্প, যার ছোটবেলাতেই ওর মা মারা যায়, ওর বাবার কাছেও মানুষ, কিন্তু এক কথায় এতটাই ডানপিটে গ্রামের সবাই ওর জ্বালা অতিষ্ঠ।
আর কত চালিয়ে যাচ্ছি লোকেই তো 67 হলো।
তো ও কিভাবে ওর জার্নিটাকে এগিয়ে নিয়ে যাবে সেটা দেখার জন্য তো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে জি বাংলা আর ঘরের বউ রাধিকা। আর এই এখানে আমাকে চান্স দেওয়ার জন্য আমি thank you জানাবো সুরজিৎ দাকে, পলাশ মাঝি, রাধাগোবিন্দ films production and Splash Universe. সাথে ধন্যবাদ জানাবো আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর আকাশ দাকে, জি বাংলাকে। Thank you. আমার নাম নবনীতা চক্রবর্তী।
আমি অমিত পাত্র, আমি মেদিনীপুর থেকে এসেছি। তো যখন প্রথম ফার্স্ট ইন্ডাস্ট্রিতে আসি তো সুরজিৎ দার সাথে পরিচয় হয়। তারপর আস্তে আস্তে দীর্ঘ 2 বছর ধরে ওয়েট করেছি এটার জন্য, 2 থেকে 2.5 বছর হয়ে গেল। তো মোটামুটি একটা জায়গায় এসছে, সুরজিৎদার প্রতি ভরসা রেখেছি। অনেকেই ভরসা ভেঙে চলে গেছে, তো সেটা ওদের ফল্ট। তো সুরজিৎদা সেই ভরসাটা রেখেছে, তার সঙ্গে আকাশদা আছে আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর, তারপরে পলাশ, এরা সবাই এসে মোটামুটি আমাদের স্বপ্নটাকে আজকে বাস্তব হতে চলেছে। জি বাংলা আসতে চলেছে আমাদের ঘরের বউ রাধিকা। আপনারা সবাই দেখবেন, আমাদের আশীর্বাদ করবেন, আমরা যাতে আরও পরবর্তীকালে আরও বড় বড় প্রজেক্ট নিয়ে আসতে পারি। এই রাধা গোবিন্দ ফিল্মসকে সাপোর্ট করবেন, যাতে আরও বিগ প্রজেক্ট আমরা নামাতে পারি। সেটা আপনাদের কাছে দর্শকের উপরই সব কিছু ছেড়ে দিলাম, কারণ দর্শক হচ্ছে আমাদের ভগবান।
আমি এইটুকুন বলতে পারি, যারা আমার সঙ্গে কথা বলেছেন, আজকে যারা রয়েছেন, যাদের দেখলাম আলাপ হলো, সবাইকে ভালো লাগছে। প্রজেক্টটার ব্যাপারে কোনো কমেন্ট এখনই করতে পারছি না। প্রথম কথা, এটা স্কুল নয়, আমি জ্ঞান দেওয়ার জায়গায় নেই। তবে হ্যাঁ, অনেক সিনিয়র, অনেক একদিন নতুন ছিলাম, সেখান থেকে আজকে এখানে, সেটুকুন বলতে পারি, যদি লেগে থাকা যায়, পরিশ্রম করে এবং মানসিকতা যদি ঠিক থাকে, সত্যিকারের অভিনয়টা জানার ইচ্ছে থাকে, তাহলে একদিন না একদিন সে ভালো আর্টিস্ট হবেই। আমি বড় ছোট বলবো না, ভালো খারাপ।
আপনারা পাঠিয়েছেন, আমি দেখলাম ঘটকের একটা ডায়লগস আছে যে চট করে ছেলে মেয়ে ঠিক করে পট করে বিয়ে দিয়ে দিই। ওটাই আমার পাঞ্চ লাইন বুঝে গেছি। নমস্কার, নমস্কার। আর ঘটকের চরিত্রে ঘটক বিদায় একটা খুব বিখ্যাত নাটক ছিল, আর ঘটক বলতে গেলে ধন্যিমের ঘটকের কথা মনে পড়ে যায়, রবি ঘোষের কথা মনে পড়ে যায়।
হ্যাঁ, ঘটকের কথা মনে পড়ে।
তো ঘটকের চরিত্রের আগে কাজ করেছিলাম, খেয়াল নেই আসলে, খুব একটা ভালো পাওনা দাওনা হয়নি দেখে মনে নেই হয়তো। এখানে আশা করি পাওনা দাওনা ভালোই হবে, তাই তো?
হুম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা বেশ, এখানে যদি ভালো হয় তাহলে ঘটকের চরিত্র নিশ্চয়ই মনে থাকবে।
এখানে ভালো হবে।
তবে হ্যাঁ, ঘরের বউ রাধিকা মানে বোঝাই যাচ্ছে যে রাধিকাকে নিয়েই মূল গল্প।
হুম।
রাধাগোবিন্দ ফিল্মসের ব্যানারে কি প্রোডাকশনের ব্যানারে ছবিটা হচ্ছে, এই সিরিয়ালটা হচ্ছে। এবং এই ধারাবাহিকে অনেক শ্রদ্ধেয় সিনিয়র শিল্পীরা কাজ করছেন, অনেক নতুন শিল্পীরা কাজ করছেন, এটা আমি শুনেছি। আর আমার পাশে বসে আছেন দিলীপ দা, উনিও বহু সিনিয়র আর্টিস্ট, অনেক জায়গায় কাজ করেছেন। তো দিলীপ দাও রয়েছেন, আমার পরিচিত আরো ভাই রয়েছে, আর এই সুরজিৎ তো পলাশ রয়েছে, তারপরে ওই যে সুরজিৎ বাবু নাকি ওই যে বলে গেল, হ্যাঁ। সুতরাং এরা প্রত্যেকেই রয়েছে এই হাউসে। তাদের সঙ্গে আমার আজকেই প্রথম দেখা হচ্ছে, যেহেতু সামনাসামনি কথা হলে আরো চিত্রনাট্যটা ভালো করে শুনবো, গল্পটা শুনবো, শোনার পর নিশ্চয়ই সেটা নিয়ে থাকবে।
আমরা এখনো ওই ইংরেজি ছবি, হিন্দি ছবি, তেলেগু ছবি ইত্যাদির পেছনে পড়ে আছি। আমরা নিজেদেরটা খুঁজছি, নিজেদের পায়ের তলায় জমি যেই পাবো দেখবেন আবার ওই জায়গায় ফিরে গেছে।
আর এখন সেই রকম গল্প আর পাওয়া যাচ্ছে না টিভিতে, কেন?
এখন যদি ওই গল্পগুলোই হয় কোনো দর্শক পাবেন না। তখনকার মানসিকতায় ওই গল্পগুলো ঠিক ছিল, কিন্তু এখনকার মানসিকতায় কি গল্প দরকার, তার কারণটা একটাই। আপনি আমাকে একটা কথা বলুন তো, একটা শক্তি চট্টোপাধ্যায়, একটা সুনীল গাঙ্গুলি, রবীন্দ্রনাথ ছেড়ে দিন, ভালো সাহিত্যিক হচ্ছে, তৈরি হচ্ছে? সমরেশ মজুমদার একটা, সমরেশ বসু আর একটা, এই যুগে হচ্ছে না, বা আপনি নাম টের পাচ্ছেন না। হয়তো হচ্ছে, হয়তো আছে, আমরা তার পরিচয় পাইনি, জনসাধারণের মধ্যে পৌঁছয়নি। একটা সত্যিকারের ভালো ক্রিকেটার এই বেঙ্গল থেকে কটা বেরোচ্ছে? পঙ্কজ রায়ের পর আমরা দেখতে পেয়েছি সৌরভ গাঙ্গুলিকে, মাঝখানে কিছু নেই, এখন আর কিছু নেই। সুতরাং সবটাই একটা কোথাও অভাব তৈরি হচ্ছে এই বাংলায়। শুধু ফিল্মকে বলে লাভ নেই।
চলো
নমস্কার, আমি রাধাগোবিন্দ ফিল্মস থেকে সুরজিৎ ঘোষ কথা বলছি। আমাদের একটা প্রজেক্ট আসছিল অনেকদিন আগে, শুনছিলেন যে ঘরের বউ রাধিকা, একটা মা মরা মেয়ের ডানপিটের গল্প, যেটা আমরা গত বছর সোনার বাংলা চ্যানেলের সিরিজ এপিসোড মতো চালিয়েছিলাম। তো মানুষের ভালো রেসপন্স পেয়ে আমরা জি বাংলার জন্য অ্যাপ্লাই করি এবং সেখানে আমার সঙ্গে পরিচয় হয় মানে ক্রিয়েটিভ ডিরেক্টর আকাশ অধিকারী চ্যানেলের। তো ওনাকে গিয়ে বলি যে নতুন নতুন ছেলে মেয়েদের নিয়ে এটা করতে চাই, তো আমাকে একটু সাহায্য করুন, তো কোনো একটা ইয়ে করুন। তখন তিনি আমাকে একটা রাস্তা দেখান যে তোমরা নতুন আছো, তোমরা একটা ইয়ে করো, প্রজেক্ট রেডি করো, করে আমাকে দাও, আমি তোমাদের জায়গা করে দেবো। এবং উনি অনেক দৌড়াদৌড়ি করে আমাকে প্রজেক্টটা জি বাংলা এনে দিয়েছে এবং তার পেপার আমাকে উনি কালকে আমার হাতে দিয়ে দিয়েছে।
ওনার ডিস্ট্রিবিউশনের আন্ডার থেকে আমাকে দিয়েছে। ওনার কাছে আমি অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেকটা ছেলেমেয়ের থেকে জন্যে, যে তাদের একটা রাস্তা দিয়ে দিয়েছে আমাকে। এবং এই গল্পটা মা মরা মেয়ের গল্পটা হলো গ্রামে একটা ডানপিটে মেয়ে, যে বাবা মা নেই, বাবা তাকে মানুষ করতে ছোটোবেলা থেকে, কিন্তু গ্রামের পঞ্চায়েত প্রধানের ছেলে কানু গুন্ডার সাথে তার অন্তত ঝামেলা হবে এবং সেখান থেকে একটা উকিলের কেস আসবে, সেখান থেকে একটা গ্রাম শহরে একজন অ্যাডভোকেট ওখানে আসবে এবং রাধিকাকে পছন্দ করবে, করে বিয়ে করে শহরে নিয়ে যাবে। গল্পটা এর মধ্যে নানা ওখানে মোড় আছে, একটা সাংবাদিকদের একটা বড় একটা ওখানে দায়িত্ব আছে, পালনের ভূমিকা আছে, পুলিশ অফিসারের ভূমিকা আছে, একটা খুন মার্ডার কেস দেখানো হবে। তো এই গল্পে আমি স্যারকে ছোটোবেলা থেকে স্যারের ছবি দেখি এবং খুব ভালো লেগে এবং স্যারের মতো করে আমি স্ক্রিপ্টটা বানাতে চেয়েছিলাম এবং রাধিকার বাবা শিবরাম ক্যারেক্টারটা আমি স্যারের কাছে দিয়েছি এবং স্যারকে বলতেই স্যার করতে রাজি হয়েছেন। এটা আমাদের অসংখ্য মানে খুব ভালো। এবং এই গল্পেতে আমি একটা ঘটকের ক্যারেক্টার আমার ছিল একটা কমেডির মতো, এবং যেখান থেকে ক্যারেক্টারটা রস তিতাস আমাদের দেবাশিস স্যারের কাছে আমি অনেক দেখেছি, তো দেবাশিস স্যারকে আমার ভালো লেগেছে এবং দেবাশিসের অভিনয় আমার খুব ভালো লাগে এবং ওনার মতো করে বিশেষ করে ওনাকে বলতে উনিও খুব রাজি হয়েছে এবং ওনার কাছেও আমরা কৃতজ্ঞ সবাই মিলে যে এই প্রজেক্টটা উনি এগিয়ে এসেছেন করার জন্য এবং নতুন উৎসাহ পাবে ওনাদের দেখে।
আমরা যখন এই প্রজেক্টটা শুরু করি, আমাদের অনেক এখানে ডাউন এসেছিল, ঠিক আছে, অনেক যুদ্ধ করতে হয়েছে এটার জন্য, কারণ অ্যাকচুয়ালি এটা জি বাংলা স্পন্সর করছে না, এটা আমরা সবাই মিলে এখানে স্পন্সর করছি, আমরা জি বাংলাকে সাবমিট করছি। প্রথমত হচ্ছে এটা। তো এবার এটা করতে গেলে জি বাংলা স্পন্সর করছে না, তাই এর জন্য এটার পেছনে অনেক অনেক রকমের যুদ্ধ করতে হয়েছে। অনেকে বলেছে যে এরকম হয় না, এটা হয় না, সেটা হয় না, বাট অ্যাট লাস্ট আমরা এটা আনতে পারছি। আর আমরা আশা করছি ফেব্রুয়ারির মধ্যে আমরা ফার্স্ট এপিসোডে লঞ্চ করে দেবো, যত তাড়াতাড়ি হয়। এবার আমাদের প্রডিউসার সব কিছু এটার দায়িত্বে আছে যে কি করে এটা আমরা তাড়াতাড়ি শ্যুট শুরু করে আমরা এপিসোডগুলোকে জমা করতে পারবো।
আর এই প্রজেক্টটা যেহেতু আমার একার পক্ষে সম্ভব না, এত বড় প্রজেক্ট, তাই আমি এটা যৌথ প্রোডাকশন হিসেবে নিয়েছি। আমি এইটা এস প্লাস ইউনিভার্স এর সঙ্গে আমি যৌথ প্রোডাকশানে এটা কাজটি করছি।
আমিও অ্যাজ অ্যান আর্টিস্ট এনার কাছে এসেছিলাম। তো তারপরে উনি যখন বললেন যে এই প্রজেক্টটা আমি এভাবে করতে চাইছি, তো ফান্ডিংসের প্রথম প্রবলেম আমাদের ফান্ডিংস আছে, তো সেক্ষেত্রে আমি বললাম কিছুটা সাহায্য করতে পারি, যেহেতু আমার ব্যানার রেজিস্টার্ড ছিল, তো আমি ওনার সাথে যৌথভাবে এই প্রজেক্টটাতে ওনাকে জাস্ট এই সামান্য হেল্পটুকু করছি, এটুকু। আর এখানে অ্যাজ অ্যান আর্টিস্টও আমি কাজ করছি, তো that's it.
ভালোবাসুন, আপনাদের ভালোবাসা ছাড়া এটা অসম্ভব।
ঠিক আছে,
আর ধন্যবাদ দেবো আমাদের রাধাগোবিন্দ ফিল্ম প্রোডাকশন হাউস থেকে সুরজিৎ দাকে আমাকে এত সুন্দর একটা ক্যারেক্টার দেওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার, আমি চঞ্চল দাস, আমি প্রফেশনাল অ্যাক্টর, আমি থিয়েটার করি। তো এখানে সুরজিতের সাথে আমার পরিচয় হয়েছিল প্রায় 8-10 মাস আগে। আমরা এই প্রজেক্টটা নিয়ে একবার শুরু করেছিলাম, কিন্তু বিভিন্ন কারণে সেটা থমকে যায়। আবার নতুন করে এত বড় একটা বড় প্ল্যাটফর্ম জি 24 ঘন্টাতে আমাদের জি 24 জিতে আমাদের দেখা হবে, এটা আমাদের ভীষণ সৌভাগ্য। তো আমি একটা বিশেষ চরিত্র করছি, যে একটা নেগেটিভ শেডের ক্যারেক্টার, চরিত্রটা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই প্রজেক্টটা ভীষণ ভালো, দেখবেন প্রতিদিন। নমস্কার।